Rana jewellers, Mousuni Bagdanga Bazar. Phone number 9609196868।
পুলিশি জুলুম, বেআইনি গাড়ির রমরমা, ফলে লোকসানে চলছে বৈধ যাত্রীবাহী লাক্সারি ও মিনি বাস। প্রশাসন ও আরটিওকে বারে বারে জানিয়েও কোনো সুরাহা হয়নি। এই অভিযোগ তুলে আজ ও কাল দক্ষিণ 24 পরগনার সুন্দরবন পুলিশ জেলার সব যাত্রীবাহী বাস বন্ধ রাখার সিদ্ধান্ত নিল বাস মালিক ও কর্মচারীদের সংগঠন। সকাল থেকে রাস্তায় কোনো বাস নামেনি। সপ্তাহের শুরুর দিন বাস বন্ধ থাকায় দুর্ভোগে পড়েছেন যাত্রীরা। গন্তব্যে যেতে হয়রান হতে হচ্ছে।
আমি তো 15-20 মিনিট অপেক্ষা করছি, কিন্তু কোনো বাস নেই। তো কাজের জায়গায় যেতে হবে। তো এরকম প্রত্যেক দিন ভোগান্তি হলে কী করে প্রত্যেক দিন টাইম টাইম কাজের জায়গায় যাব? হ্যাঁ, অসুবিধা তো হচ্ছে, কাজের জায়গায় যেতে হবে, অসুবিধা হবে না?
বন্ধ বলতে আমাদের এই যে কলকাতাতে বকখালি থেকে কলকাতা যে গাড়িগুলো চলে, সরকারি পারমিট হোল্ডার সমস্ত গাড়ি, কিন্তু আমাদের এই বিভিন্ন সব ওই টোটো, জিও, অটো, এই যে সমস্ত গাড়িগুলো চলছে অবৈধভাবে, যার জন্য আমাদের গাড়িতে কোনো প্যাসেঞ্জার উঠতে চাইছে না, উঠছে না। আমরা দিনের পর দিন লস খাচ্ছি। প্রতিটা গাড়ির মালিক আর গাড়ি চালাতে চাইছে না, যে এত লস খাচ্ছে, কী করে গাড়িটা চলবে? গাড়ির সমস্ত খরচ আছে, ইন্স্যুরেন্স, ট্যাক্স, তেল, বিভিন্ন খরচ আছে, সেই খরচই উঠছে না আমাদের। যার জন্য তার প্রতিবাদে প্রশাসনের কাছে আমরা 22 সাল থেকে, 2022 সাল থেকে প্রতিনিয়তভাবে আমরা চিঠিচাপটা করে আসছি, কিন্তু অদ্যাবধি কোনো ব্যবস্থা প্রশাসন গ্রহণ করেনি। তার পরিপ্রেক্ষিতে আমাদের আজকের এই সিদ্ধান্ত। এখন দুদিনের বন্ধ হচ্ছে, আমরা যাত্রী পরিষেবা দিতে পারছি না। তারপরে যদি প্রশাসন যদি কোনো ব্যবস্থা না নেয়, এর প্রেক্ষিতে যদি কোনো ব্যবস্থা না নেয়, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যাব।
দক্ষিণ 24 পরগনা থেকে Prantik Bangla নিউজ টিম।
আপনি কি computer course, hotel management course, tailoring course, share মার্কেটে ট্রেডিং শিখতে চান? এখন সব কিছু এক ছাদের তলায়। চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, সমবায় ব্যাংকের নিকটে। বিশদ জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।